আল্লাহ বলছেন যে মুহাম্মদ কোন পুরুষের পিতা নয়, মুহাম্মদ হচ্ছে আমার পক্ষ থেকে প্রেরিত রাসূল এবং খাতামান নাবিয়্যিন, আমি মুহাম্মদকে শেষ নবী হিসেবে প্রেরণ করেছি। খতামা শব্দের অর্থ শেষ হয়ে যাওয়া, ইন্ড করে দেওয়া, খতম করে দেওয়া, বন্ধ করে দেওয়া। অর্থাৎ আল্লাহ বলছেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই নবুয়তের সকল দরওয়াজা বন্ধ করে দিয়েছি বলি সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মাদই শেষ নবী, এরপরে আর কোনো নবী এবং রাসূল আসবে না। আজকের পৃথিবীতে যারা ভণ্ড নবী দাবি করে, অর্থাৎ মুহাম্মাদের পরে যারাই নিজেদেরকে নবী দাবি করবে তারা যে ভণ্ড, এতে কোনো সন্দেহ নাই। গোলাম আহমদ কাদিয়ানী নামে একজন মানুষ সর্বশেষ নিজেকে নবী দাবি করেছিল, কিন্তু সময়ের বিবর্তনে সে যখন মারা যায় তার মৃত্যুটা হয়েছিল টয়লেটের মধ্যে। আর কোন নবীর মৃত্যু টয়লেটের মধ্যে হতে পারে না, কারণ তারা তো পবিত্র, তারা জান্নাতি, তারা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। অর্থাৎ আল্লাহ বলছেন খাতামান নাবিয়্যিন, আমার নবী শেষ নবী। রাসূলও এটা হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন, আমি শেষ নবী, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে আর কোন নবী এবং রাসূল আসবে না। তাহলে 3 নম্বরে কোরআন আল কারীম আমাদেরকে পরিচয় দিয়ে দিচ্ছেন রাসূলুল্লাহর, যে রাসূল শেষ নবী, রাসূল খাতামান নাবিয়্যিন, তারপরে আর কোন নবী আসবে না।